আজকে আমি আপনাদের বিনোদপুর ফুটওভার ব্রিজের উপর থেকে বিনোদপুরে ঠিক দুপুরের সময়ে কেমন ভিড় থাকে সেটা দেখানোর চেষ্টা করব এবং আশেপাশের পরিবেশ আপনাদের সামনে তুলে ধরব। আমি যেমনটা বললাম, যেমন এখানে আমি আছি সেটা হচ্ছে বিনোদপুর ফুটওভার ব্রিজ। বর্তমান দুপুর গড়িয়ে প্রায় বিকালের পথে, প্রখর রোদ, দরকার ছাড়া এই সময় সচরাচর কেউ বের হয় না। আমি এক দরকারেই বের হয়েছিলাম, সেই জায়গা থেকে এই প্রখর রোদে যেহেতু আমি বর্তমানে বিনোদপুর ফুটওভার ব্রিজের উপরে অবস্থান করছি, তাই জাস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম যে এই সময়ে কেমন ভিড় থাকে এই জায়গাটাতে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে আসার জন্য। সেই জায়গা থেকে আমি সব সময় দেখাই এবং এক্সপ্লোর করি যে জায়গাগুলো, সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। বর্তমানে আমি বিনোদপুর ফুটওভার ব্রিজে, আর এখানে নিচ থেকে উপরে অনেকটাই উঠে এসেছি। আর যেহেতু এই জায়গাটা ফাঁকা, তাই এখন আমি চাচ্ছি যে আপনাদেরকে জাস্ট চতুর্পাশের একটা ভিউ দেই, যেন আপনারা বুঝতে পারেন যে আসলে বিনোদপুর দেখতে কতটা সুন্দর, ফুটওভার ব্রিজ থেকে এর ভিউটা কেমন, এবং আপনারা যেটা ধারণা করছেন ঠিক সেই ধারণা অনুযায়ী জায়গাটা আপনাদের এক্সপেকটেশন ফিল আপ করতে পারছে কিনা একটা অনুমান আপনারা পেয়েই যাবেন। আমি এক পাশ ক্রস করে আরেক পাশে চলে এসেছি। জাস্ট এই দিকের ভিউটা যদি আপনাদেরকে আমি দেখাই, বর্তমান কিন্তু প্রখর রোদ, সেই জায়গা থেকে আপনারা হয়তো ভিডিওতে বুঝতেই পারছেন। 0.5-এ ভিডিওটি করছি, একটু 1x video করলে এই দেখুন নিচের অংশটা, নিচে কিন্তু বর্তমান ভিড় নেই বললেই চলে। আর ঠিক এই জায়গাটাতে বিনোদপুর ফুট ওভার ব্রিজের যে অপোজিট এই জায়গাটা দেখছেন, এটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির জায়গা। এখানে বিভিন্ন প্রক্টোরিয়াল যে বিল্ডিং, সম্ভবত আমার মনে হয় সেটাই দেখা যাচ্ছে যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি, বা এমন হতেও পারে যেটা মনে হয় মসজিদের যে অপোজিট সাইডে কিছু ছোটো ছোটো ঘর রয়েছে সেগুলো। আমি ঠিক ধারণা করতে পারছি না, কারণ আমি এপাশ থেকে অনুমান করতে পারছি না। কিন্তু আমি যেটা আপনাদেরকে দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে ফুটওভার ব্রিজ থেকে দেখতে কেমন লাগে। আশা করি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন প্রকৃতি, ভিড় এবং যা যাবতীয়। আমি এখন আরেক পাশ থেকে নেমে যাব এখনই। নামতে নামতে আপনাদের জাস্ট একটা বার্তাই আমি দিব যে আমি কিন্তু এই সেক্টরে খুবই নতুন। আমি ভিডিও বানাই ঠিক আছে, কিন্তু আমি ভ্লগিং করি না, আমি খুব একটা কথাবার্তা বলি না। সেই জায়গা থেকে আমার কথায় কিন্তু ভুল ত্রুটি থাকবেই, সময়ের সাথে সাথে সেগুলো আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আমার এই ভুলগুলোকে আপনারা খুব ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি বিনোদপুর ফুটওভার ব্রিজ থেকে। আসসালামু আলাইকুম।